আজ বিকালবেলা ব্লগ তৈরি করছি, তো এইখান থেকে দেখো আমাদের বাগান থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো আপনারা দেখুন,
সব গাছের নাম বলো।
এটা বাঁধাকপি, বাঁধাকপি গাছগুলো কি সুন্দর হয়েছে। অল্প অল্প লাগিয়েছে আমাদের ঘরে খাবার জন্য, বাস আমাদের বাড়িতে খাওয়ার জন্য। এই দেখুন আমার যা তুলছে ওলকপি, ভাজা খাবে। আর এই দেখুন পেঁয়াজ গাছ, কত পেঁয়াজ গাছ রো করে।
টং টং টমে টাংলি
পেঁয়াজ গাছ, ওগুলো সব পেঁয়াজ গাছ। ফুলকপি গাছ দিছে, আশাল্লাহ এইটুকু ফুলকপি হয়েছে, এইটুকু
আমা আমি
কতটুকু ফুলকপি হয়েছে দেখো।
আমি তো
বাহ, এগুলো বাঁধাকপি, তার মধ্যে একটাই ফুলকপি দেখতে পাচ্ছি, একটাই ফুলকপি, আর সব বাঁধাকপি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আচ্ছা
মাশাআল্লাহ।
কি মাশাল্লাহ মাশাল্লাহ বললে মুসলমানের মতো। এই দেখো বন্ধুরা বিট গাছ, বিট দেখো কত বড় বড় বিট হয়েছে দেখো,
বিট বিট গাছ। এই বাবা,
এই মোটা মোটা।
মা একটা বিট তুলবো।
না
দুঃখ লুলু
বেশি রক্ত হয়ে যাবে।
বাবা।
হাই মূলা, মূলা এই পাতা তুলে রে কেন?
ওই বানু, তুই টমেটো তুলছু?
এই দেখো,
টমেটো তুলু না?
তো বলবে কিরা কেমন হয়েছে। এই শীতের সময় প্রত্যেকটা মানুষই এইভাবে ঘরে ঘরোয়া চাষ করে নিজেদের খাবার মতো।
ওমা, একটা বিট।
হুম, আরও দেখো এখানে কি তুলতেছে দেখো, মূলা পাতা নিয়ে কি করবি?
আমি খেলবো আর ডান্স করবো।
আমাদের ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা তুলছে।
বলা বলা পাতা, হ্যাঁ ধনে পাতা তুলছি।
এই দেখো পালং শাক তো অর্ধেক মানুষ কি খাবে, পোকায় খেয়ে পালাইছে।
ঠিক বলেছে। ওরে বাবারে, ও মা গো, পাতা স্লিপ খেয়ে গেল।
না সেই সেই পালংগুলো, এটা মানে ঝাড় পালংয়ের গাছ বলো, ওই জন্য এরকমই।
ঠিকই তো মামা মা গো, ওরা
এই এইখানে এইখানে বড় ওলকপি হয়েছে,
ঝাল পালো।
এইখানে একটা বড় ওলকপি হয়েছে।
ওলকপি দেখবো, কত বড় ওলকপি।
না বড় না, জাস্ট খাবার মতো সাইজ হয়েছে আর কি ওলকপি।
ডান্ডাগুলো
সেইগুলো দেখো টমেটো গাছ।
টমেটো হয়েছে গাছে। ওইটা দেখো অন্য লোকেদের বাগান, তারাও দিয়েছে। এটা অন্য লোকেদের বাগান। আমাদের যে কলা গাছ, হুম, এগুলো সব দেখো পেঁয়াজ গাছ, ছোট্ট ছোট্ট বেরিয়েছে, ছোট্ট ছোট্ট পেঁয়াজ গাছ বেরিয়েছে। তো বলেছিলাম তো তোমাদের যে একদিন বাগানে যদি যাই তো আমাদের বাগানটা একটু ঘুরিয়ে দেখাবো। এই তো এগুলোও ধনে পাতা দিচ্ছে। পিড়িং, ওটা কি পিড়িং শাক? সব শাক তো কাটা হয়ে গেছে। হায়, দেখেছো? দেখো আমাদের অনেক হলুদ হয়েছিল, তিন বস্তা হলুদ তুলে নিয়ে গেছে আমার শ্বশুর।
সব পাতায় ভর্তি রে, পাতাগুলো
ওই আরও হলুদ, ওই যে হলুদ তুলতিছে।
দুজনে
হুম, আমার শ্বশুর আর আমার শ্বশুরের বন্ধু এই হলুদ তুলতিছে।
সাগর নদী লাঙল।
অনেকটাই হলুদ খুলে নিয়ে গেছে, আরও আছে তো আরও তুলতিছে। তো এগুলো আমাদের ভেন্ডি গাছ,
ওয়াও কি সুন্দর মাম্মা, মাম্মা দেখো কি সুন্দর তুলেছি। দেখো দুইটো আছে আমার কাছে।
ওগুলো তো মূলা শাকেরই।
হ্যাঁ মূলা, বোরমা তো মূলা শাক তুলেছিল, তাই জন্য আমরা পাতাগুলো নিয়ে নিয়েছি, খেলবো। দেখো আমিও ভিডিও।
আর একজন তো ভিডিও করলে খালি দৌড়ায়।
বৌমা, ও মা, মা আমি একটু নাচছি দেখো, দেখো মূলা, মা মা মূলা শাকের ইলিয়া নাচ।
পালা।
হুম হুম আইরে ছুটে আলু এসেছে, আইরে ছুটে আলু গন্ধ এসেছে, দিনা দিন তাক দিনা দিন বাজনা ফুটে, তাক দিনা দিন তাক দিনা দিন বাজনা ফুটেছে, দাদা তাক দিনা দিন তাক দিনা বাজনা ফুটে, দাদা তাক দিনা দিন তাক দিনা দিন বাজনা ফুটে।
আরো প্রচুর নেচে নিচে। ও হজম, সব খাবার হজম হয়েছে, ঘরে গিয়ে বলে আমাকে তো খেতে দাও, শুধু পয়সা দাও।
এবার মা একটু ভিডিও করে দেখো, দেখো ও মা দেখো একটু একটু
দেখো না দাঁড়া, এই পেঁয়াজ গাছগুলো। मेरी जिंदगी में अजनबी का इंतजार है।
মা সে এখন বাজার করলে ঘুরতেছে।
मैं क्या करूं।
মা না, আমি আমি একটা কথা বলবো ভিডিও দেখো তো বন্ধুরা, এই এইটা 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 কি শাক তোমরা কমেন্ট করে জানাবে।
হুম, তো ওটা তো আগে থেকেই বলে দিচ্ছিস। কত হলুদ দেখো,
ভাঙিনি, এইটা ভাঙ তুই, এটা নিয়ে যাবি তো, এটা ভাঙ, ওটা ভাঙ, ওই ঘরে নিয়ে ভাঙ। দেখি
এগুলো এগুলো সব যে হলুদ।
ওগুলো পুরো ভেঙে দিল, ওটা পুরো ভেঙে দিল।
হলুদ কি কাঁচা খাবো না এমনি শুকনো?
না না, আমি
কাঁচা খাও?
প্রত্যেক রবিবার
মা একটা ই তুলবো গো টমাটো।
হুম, কি না এখন ছোট। হ্যাঁ মৈত্রিকা দাস সব পালং শাকগুলা তুলে নেয় রে, ভালো ভালো।
ওই যে মা
দাঁড়া আমি পড়ে যাব মানুষটা রে বাবা।
দেখেছেন মৈত্রিকা কি করতেছে? এই যে আমাদের মৈত্রিকা,
দৌড়া মৈত্রিকা, দৌড়াবি তো।
হাই হাই
হ্যাঁ পেপার নিয়ে আসা কম হয়েছে, এই এইগুলা কিসে যাবে?
হাতে
আমি তো কিছু নিয়েই আসিনি। ওই খোল পচাই গন্ধ করছে।
কোন পাতারে পালিয়ে আছে।
বিট একটা নিলে তো হয়, এই বিটটা তো বড় হয়েছে। না আমি খাবো না, না অনেক বিট বড় হয়েছে। হাই ভিতরে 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 এই যে ওই দেখছো?
বিট কি তুলবো বাবা?
হুম
বাবা বিট কি তুলবো? বিট
হ্যাঁ হচ্ছে এরকম বড় বড়। হ্যাঁ ওরকম।
আর টাকা বাড়বে।
অত বেড়ে লাভটা কি, অত বেড়ে লাভটা কি?
দাদু দাদু গো, তাহলে তুমি করো, তো তুমি করো, করবে তুমি।
<laughs> বিড়ি খায়, বিড়ি কখনো কখনো রেখে দা চলে আসে, বিড়ি খুঁজে। দেখো
দাদু
আমাদের
তাকে খুঁজে লাগে।
চাষ হতো আগে এইগুলোতে, তো পর্যা বন্ধ করে দিয়েছে, তো চাষ টাস কিছুই নেই। তো সামান্য এই সবজি চাষ করা হয় ঘরে খাওয়ার জন্য। হুম, বাদ বাকি না হলে সব ওয়েস্টেজ হয়ে পড়ে আছে। জমিগুলো পরিষ্কার দেখাতো যদি এখন ধান তোলার সিজন, পরিষ্কার থাকতো।
বড় মা গো, একটা টমেটো তুলি।
বন জঙ্গল হয়ে গেছে বড় বড় জুন ঘাসে। হুম, কত সুন্দর ভিউ।
সরো, আমি টমেটো।
এখানে এসে ভিডিও করলে করছি কত ভিউ হতো। হুম হুম।
মা তুমি সরো তো, আমি একটা।